কোনো মেয়ে যখন কাউকে পছন্দ করে বা কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে সেটা সে খুব কম সময় মুখে বলে বরং তার আচরণ চোখের ভাষা শরীরের ভাষা বা প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে সে কিছু ইঙ্গিত দিয়ে দেয় এই ইঙ্গিতগুলি স্পষ্ট নয় কিন্তু যে খেয়াল করে সে বুঝতে পারে আজ আমরা এমন সাতটি গোপন ইঙ্গিতপূর্ণ আচরণ নিয়ে কথা বলবো যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই করে যখন তার মন সত্যি কারো দিকে ঝোঁকে পড়ে নাম্বার এক হঠাৎ করেই অনেক বেশি খেয়াল রাখা যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে তখন তার মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসে সে ওই ব্যক্তির প্রতি অসম্ভব পরিমাণে যত্নশীল হয়ে ওঠে সে নিজে জিজ্ঞেস করে তুমি খেয়েছ ঘুম ঠিকমতো হচ্ছে তো তোমার মন খারাপ কেন এই খেয়াল রাখা আসলে একটি ইঙ্গিত তুমি তার কাছে গুরুত্ব পাচ্ছ এই আচরণ কখনোই কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে না এটা তার গভীর আবেগের প্রথম সাইন নাম্বার দুই বারবার চোখে চোখ রাখা আবার চোখ সরিয়ে নেওয়া যখন কোনো মেয়ে তোমার দিকে আগ্রহ নিয়ে তাকায় এবং চোখ মেলানো হয়ে গেলে হঠাৎ চোখ নামিয়ে ফেলে সেটা খুব গোপন কিন্তু স্পষ্ট একটি ইঙ্গিত ইঙ্গিত শুধু তার লজ্জা নয় বরং তার ভেতরে জন্ম নেওয়া আবেগের বহি প্রকাশ এটা একটি মিশ্রিত অনুভূতির খেলা ভালো লাগা লজ্জা ভয় আর আশা নাম্বার তিন নিজের কথা শেয়ার করা শুরু করা মেয়েরা খুব সচেতনভাবে বেছে নেয় কাদের সঙ্গে সে নিজের ব্যক্তিগত অনুভূতি বা জীবনের গল্প শেয়ার করবে যখন সে তোমার সঙ্গে তার অতীত দুঃখ স্বপ্ন ভয়ে বা পারিবারিক সমস্যা ভাগ করে নেয় তখন বুঝতে হবে তুমি তার ভরসার জায়গা হয়ে উঠেছ এটি একটি খুব শক্তিশালী সম্পর্কের ইঙ্গিত নাম্বার হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত প্রশংসা তোমার হাসিটা খুব সুন্দর তোমার কণ্ঠ শুনে আমার মন শান্ত হয়ে যায় তুমি খুব বুদ্ধিমান এসব কথাগুলো শুধুমাত্র বন্ধু প্রশংসা না একজন মেয়ে যখন এগুলো বলে সে বোঝাতে চায় তোমার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে নাম্বার পাঁচ উপস্থিতি চাওয়া এমনকি অজুহাতে সে যখন এমনভাবে কথা বলবে আজ সারা দিন তোমার কথা মনে পড়ল অথবা তুমি থাকলে ভালো লাগতো তখন বুঝতে হবে সে তোমার উপস্থিতিকে অনুভব করছে এমনকি সে হয়তো ইচ্ছে করে এমন অজুহাত খুঁজছে যার কারণে সে তোমার সঙ্গে দেখা করতে পারে বা কথা বলতে পারে এটা এক প্রকার আবেগের ডাক যে ডাক সে মুখে বলে না কিন্তু তার আচরণে প্রতিধ্বন্নিত হয় নাম্বার ছয় অল্পতেই অভিমান করা বা মন খারাপ যখন সে তোমার প্রতি ইমোশনালি ইনভলভড হয়ে যায় তখন তার প্রত্যাশা বেড়ে যায় তুমি উত্তর না দিলে মেসেজ সিন করেও রিপ্লাই না দিলেও সে মন খারাপ করে ফেলে কখনো কিছুর জন্য রাগ করে আসলে রাগ বা অভিমান একটা আবেগের প্রতিক্রিয়া সে যদি অপমান করে নিও সে নিজের জায়গায় তোমার হৃদয় তৈরি করতে চায় নাম্বার সাত তোমার সাফল্যে খুশি হওয়া তোমার কষ্টে কাদা একজন মেয়ে যদি তোমার ছোট ছোট সাফল্যে খুশি হয়ে যায় তোমার কষ্টের তার চোখ ভেজে যায় তবে বুঝে নিতে হবে সে শুধু ভালো লাগা নয় গভীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে সে হয়তো এখনো বলছে না কিন্তু তার প্রতিটি আচরণ বলে দিচ্ছে তুমি তার অনুভবের কেন্দ্রবিন্দুতে চলে এসেছ মেয়েরা খুব সাবধানে ভালোবাসে তারা নিজেদের আবেগের প্রকাশকে যত্ন সহকারে লুকে রাখে কিন্তু মন বুঝলে চোখ পড়লে তাদের ভালোবাসা বোঝা কঠিন নয় আজকের ভিডিওতে যে সাতটি আচরণ আমরা আলোচনা করলাম এগুলো এক একটি নিঃশব্দ কিন্তু গভীর প্রেমের চিহ্ন আপনি যদি কোনো মেয়ের এই আচরণগুলো লক্ষ্য করেন তাহলে বুঝে নেবেন সে আপনাকে শুধু ভালোবাসে না আপনার পাশে থাকতে চায় আপনাকে অনুভব করে যদি কোনো মেয়ে তোমার জন্য নিজেকে বদলাতে চায় সময় দেয় ভালো রাখার চেষ্টা করে তবে তুমি ভাগ্যবান কারণ মেয়েরা সবাইকে ভালোবাসে না কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওতে লাইক দিন ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আইডিতে লাইক দিয়ে সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এমন মেয়ে যেখানে পাবেন সাথে সাথে বিয়ে করে নিন নাম্বার এক যার ধন সম্পত্তি আছে নাম্বার দুই যার বংশমর্যাদা আছে নাম্বার তিন যার সৌন্দর্য আছে নাম্বার চার যার দিনদারি আছে দুনিয়ার দেনা দুনিয়াতে শেষ করে ফেলে পরে হয়তো সময় পাবো না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলা সুন্দর মানুষকে খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই কিন্তু সুন্দর মন মানসিকতা মানুষের বড়ই অভাব দুটি জিনিস দেখলে বুঝবেন তার চরিত্র কেমন এক যখন তার কাছে কিছু থাকে না তখন তার ধৈর্য নাম্বার দুই যখন তার কাছে সব কিছু থাকে তখন তার ব্যবহার আমাদের জীবনে এমন কিছু মানুষ এসে হারিয়ে যায় যাদের জন্য সময় যতই কষ্ট হোক ততই বাড়তে থাকে কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে কারো কাছ থেকে কিছু পেতে হলে যেমন তার সাথে সম্পর্ক ভালো রাখতে হয় তেমনি রবের কাছ থেকে কিছু পেতে হলে তার কাছে কিছু চাইলে রবের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায় যেখানে তোমার কোনো মর্যাদা নেই সেখানে না থাকায় ভালো সেটা কারো বাড়ি হোক বা হৃদয় মনের মতো করে পাওয়াটা হলো ভাগ্য আর মনের মতো মানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা যে সম্পর্ক তৈরি হয় লোভে সে সম্পর্ক শেষ হয় ক্ষোভে কেউ আমার ক্ষতি করলে সেটা তার কর্ম আর আমি সবার ভালো করলাম এটা আমার ধর্ম তোমাকে খুব বিরক্ত করি তাই না এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে কিন্তু বিরক্ত করার জন্য ই আমি এটি থাকবো না সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো সম্পত্তি দেখে নয় ঠিক তেমনি বিশ্বাস যদি করতে হয় নিজেকে করো অন্যকে নয় রূপ দেখিয়ার যাই হোক সম্মান পাওয়া যায় না টাকা দেওয়ার যাই হোক ভালোবাসা কেনা যায় না সবাই ঘুমিয়ে আর আগামীকালের সুন্দর সকালের আশায় কিন্তু কেউ একবারও ভাবে না যে আজকে যাকে কষ্ট দিলাম সে আদৌ ঘুমিয়েছে কেনা যারা অভিনয় করে তারে ঠিকই ভালোবাসা পায় আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু অবহেলা পায় চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না যে সত্যিকারের ভালোবাসে সে তোমার চোখের জল কখনো আসতে দেবে না যদি কারো বিশ্বাসের মর্যাদা রাখতে না পারো তাহলে কাউকে বিশ্বাসের আশ্বাস দিও না যে তোমার জন্য হার মেনে নেয় তাকে অপ্রয়োজনীয় কথাগুলো মুগ্ধ হয়ে শুনে তুমি শুধু তার কাছে প্রিয় মানুষ নাও তার কাছে তোমার গুরুত্ব অনেক বেশি এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি ভুলে যাওয়া নয় একজন মানুষকে চেনা বড় কঠিন এর পৃথিবীতে সবচেয়ে বেশি ধোকা খায় সে যে নিঃসন্দেহে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করে ফেলে যদি অনুভব করা কেউ তোমাকে এড়িয়ে চলেছে তাহলে তাকে আর বিরক্ত না করাই ভালো প্রার্থনা করে যে যাকে ভালোবাসে সে যেন তাকে পায় কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাদায় অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবতে পারো কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দেবে না কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক বুঝতে যেও না তাকে যে তোমাকে বোঝে না খুঁজতে যেও না তারে যে তোমারে খোঁজে না আপনার প্রিয় মানুষটি কোনো কারণে আপনার উপর রাগ করতে পারে কেননা এটা তার অধিকার আর তার রাগ ভাঙানোটা আপনার দায়িত্ব সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে যে তোমার দেওয়া শত কষ্ট যন্ত্রণা অপমান মুখ বোঝে সহ্য করে সব মানুষই প্রেমে পড়ে কেউ প্রকাশ করে কেউ লুকিয়ে রাখে প্রেম ভালোবাসা থেকে এই জগতে কেউ দূরে থাকতে পারে না এটি বাস্তব লাজুক ধরনের মানুষ বেশিরভাগ সময় মনের কথা বলতে পারে না মনের কথা হরবর করে বলতে পারে শুধুমাত্র পাগলারাই পাগলারা মনে হয় সে কারণেই সবচেয়ে বেশি সুখী হাজার বছর পরেও যদি কখনো মনে হয় আমাকে ছাড়া তোমার জীবন শূন্য তবে একবার পিছনে ফিরে দেখবে আমি অপেক্ষায় আছি শুধু তোমারই জন্য ভালোবাসা কোনো পাওয়ার জন্য নয় ভালোবাসা হলো প্রিয় মানুষটিকে ভালো রাখার জন্য এতটাই ভালোবাসি নিজে কষ্টে থাকলেও তোমাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি রাতে যত ঝগড়া হোক না কেন সকালে গুড মর্নিং মেসেজটা দেখলেই সব রাগ কমে যায় একদিন আমার জায়গায় নিজেকে রেখে দেখো তাহলে কষ্টের অনুভূতিটা বুঝতে পারবে আমি সেই ভাগ্যবান যাকে মানুষ কেবল প্রয়োজনে মনে করে তোমাকে আমার ভীষণ প্রয়োজন কারণ তুমি আমার জীবনের দামি একটি উপহার যাকে হারাতে চাই না কোনো দিনও তিনটি জিনিস জীবন থেকে হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না এক আত্মসম্মান দুই বন্ধুত্ব তিন ভালোবাসা জীবনের বোঝা বইতে গিয়ে বোঝা যায় এর চেয়ে স্কুল ব্যাগটাই হালকা ছিল চুপ থাকার জন্য কখনো লজ্জিত হইনি কিন্তু না করে করে কথা কথা জীবনে অনেকবার লজ্জিত হয়েছে তাই বলুন সেতু আর দেওয়াল একটা উপাদান দিয়ে তৈরি সেতু মানুষকে উপযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে সুতরাং সঠিক জিনিস নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের চেয়ে মূল্যবান হতে পারে না ঘৃণাকারীদের ঘৃণা করো না তাদের সম্মান করো কারণ তারা মনে করে যে তুমি তাদের চেয়ে ভালো সৌন্দর্য অনেক সস্তা কিন্তু চরিত্র অনেক মূল্যবান তাই সৌন্দর্যের প্রতি বেশি আকৃষ্ট না হয়ে চরিত্রের প্রতি আকৃষ্ট হও কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে তোমার অনেক কাছের মানুষ হয়ে উঠবে কিন্তু যেই যাদের প্রয়োজন পড়িয়ে যাবে সেদিন তোমাকে চিনেও আর ছিনবে না বাঘা মানুষও বিড়াল হয়ে যায় অচেনা গলির কুকুরের সামনে একজন বিশ্বাসী বন্ধু হাজারটা আত্মীয় সমান তারাই দুর্ভাগ্যবান যাদের প্রকৃত কোনো মূল্য নেই অবহেলা করতে করতে যেদিন অবহেলিত মানুষটা মুখ ফিরিয়ে নেবে সেদিন বুঝবে অবহেলা কত সাংঘাতিক যখন তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখবে তখন তুমি সত্যিকারের একজন মানুষ হবে রক্তের টানের থেকে বড় টান হলো মনের টান তার কাছ থেকে বেশি আশা করো না যদি না সে তোমায় পছন্দ করে অতিরিক্ত দাম দিলে তেলাপোকো নিজেকে প্রজাপতি ভাবে আপনি জানেন কি মানুষ সত্য কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে মিথ্যা বলার সময় হাতগুলো লক্ষণীয়ভাবে স্থির থাকে জীবন পথ চলতে গিয়ে পিছনে ফিরে দেখি হয়নি অনেক স্বপ্ন পূরণ রয়ে গেছে বাকি নাম মানুষকে বড় করে না মানুষই নামকে জাগিয়ে তোলে এখনকার মানুষ ভালোবাসে সৌন্দর্য টাকা দেখে যার কারণে যখন সৌন্দর্য ও টাকা কমতে থাকে তখন ভালোবাসাও পুরাতে থাকে যারা ভুল করে তারা মাপের অধিকারী হয় চালাকি করার লোক মাপের যোগ্য হয় না কিছু লোক খুব অদ্ভুত হয় যারা আমাদের জীবনের একটি পৃষ্ঠাপড়েই পুরো একটা বই লিখে দেয় লোকে বলে সামান্য একটা কথাতেই সম্পর্ক ভেঙে যায় কিন্তু এই একটু কথার পেছনে কত বড় বড় রহস্য লুকিয়ে থাকে তা তারা জানতে পারে না পরিস্থিতি জানতে চাওয়াতে পরিস্থিতি ঠিক হয়ে যায় না তবে বুঝতে অবশ্যই পারা যায় মানুষ কতটা আজব হয় তাই না ধন সম্পদ বিমানে করে ঘরে আনুক কেন কিন্তু তার দেখাশোনার জন্য একজন সৎ মানুষকে সব সময় খোঁজে তার সাথে তো জীবন কাটানো যায় যার শরীর খারাপ কিন্তু তার সাথে এক একমতো কাটানো যায় না যার চরিত্র খারাপ অতিরিক্ত কোনো জিনিসই ভালো না বৃষ্টি যদি অতিরিক্ত পরিণত হয় তাহলে তুফান হয় আর মানুষ যখন অতিরিক্ত বার বেড়ে যায় তখন শয়তান হয়ে যায় গায়ের রং কিংবা শারীরিক গঠন এসব মানুষের নিয়ন্ত্রণে নেই স্বয়ং সৃষ্টিকর্তাই একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন সুতরাং শারীরিক গঠন কিংবা গায়ের রঙের কাউকে উপহাস করা মানে স্বয়ং সৃষ্টিকর্তাকেই উপহাস করা মানুষ প্রার্থনা করার সময় ভাবে উপরালা সব দেখেছেন কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায় দান করার সময় ভাবে উপরালা সব দেখছেন কিন্তু চুরি করার সময় সব ভুলে যায় সেবা করার সময় ভাবে সবার মধ্যে আল্লাহ আছেন কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায় এরপরেও মানুষ নিজেদেরকে বুদ্ধিমান মনে করে প্রেমে পড়ুন অথবা বই পড়ুন যেখানে পড়বেন মন দিয়ে পড়ুন কারণ দুটি থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয় জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায় তাহলে অপেক্ষা করো ধৈর্য ধরো কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটা দেখা পাবে কারণ মন নিয়ে খেলবেন না খেলায় আপনি জয়ী হবেন হয়তো কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন আপনি ভাগ্যবান কারণ আল্লাহ মন সকলকে দিয়েছে কিন্তু মানবতা কিছু মানুষ অর্জন করতে পেরেছে দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন সতলোকের শত্রু বেশি অসৎ লোকের শক্তি বেশি হারামে আরাম বেশি হালাল পথে কষ্ট বেশি সত্য কথা তিতা বেশি আর মিথ্যা কথায় মধু বেশি একাকিত্ব কাকে বলে তাজমহলকে জিজ্ঞেস করুন দেখার জন্য পৃথিবীর মানুষ আসলেও ভেতরে কেউ থাকে না একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায় একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না স্বামীরা স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে সেই সংসার যতই নামে দামি হোক আর টাকাওয়ালা হোক সেই সংসারে সুখ থাকে না দুটো জিনিস প্রকাশ করা উচিত নয় কষ্ট ভালোবাসা কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে আজকাল কাউকে কিছু বোঝানো হচ্ছে চুপ থাকা অনেক ভালো অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে হয়তো ক্ষতির ধরনও সময় একটু ভিন্ন হবে তবে ক্ষতি হবেই কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয় দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই সামনেও আসে ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের সমান রূপে আসে এবং যায় জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না অপেক্ষা করো সেটিও সামনে আসবে অহংকার মিশে যাবে মাটিতে ছাই হয়ে যাবে শরীর আজ যে রাজা কাল সে ফকির পুরো খেলাটাই ঘরের মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে এ মেয়েটা দূরচরিত্রা প্রেম না করলে বলবে অহংকারী প্রেম করলে বলবে পাড়ার লোকে শত কথা প্রতিবাদ না করলে বলবে নিশ্চয়ই মেয়েটা দূর ছিল আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ হ্যাঁ এটাই হচ্ছে মেয়েদের জীবন যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না উল্টো আরও বেড়ে যায় স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট ভালোবাসার সম্মান পায় তখন কোটি কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছুই না যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেদেরকে জড়িয়ে ফেলি তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না যে তোমার অপেক্ষা থাকে তাকে অপেক্ষায় রেখো না বরং তাকে যত্ন করে আগলে রেখো অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনও ছিল না কয়লায় ধুলেও যেমন ময়লা যায় না ঠিক তেমনি কিছু মানুষের অভ্যাস যতই চেষ্টা করো না কেন তা কখনই পাল্টানো যায় না প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যতই আপনার আপন হোক না কেন ভালোবাসা বাজার থেকে কিনে আনার শখের কোনো মাটির পুতুল নয় যে ইচ্ছে হলো বাজার থেকে কিনে আনলাম অযত্ন করে ঘরে ফেলে রাখলাম আর রাগ হলেই ভেঙে ফেললাম কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে কাউকে ঠকানের আগে ভেবে নিচে ঠকলে কেমন লাগে সম্পর্ক সেটা কি বলে যেখানে অভিনয় থাকবে কিন্তু অজুহাত থাকবে না ঝগড়া থাকবে কিন্তু কখনোই দূরত্ব থাকবে না ভালোবাসা কখনো বয়স সময়ও দূরত্বের কাছে হেরে যায় না হেরে যায় বিশ্বাস আর অবহেলার কাছে জীবনে যত তুমি ভালো কাজ করো না কেন কারণ না কারো কাছে তুমি খারাপ হবেই মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য সময় বদলায় মানুষ বদলায় কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না পৃথিবীতে সত্যি কেউ কারো নয় স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয় আর স্বার্থ পুড়িয়ে গেলে কেউ কারো নয় মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায় জীবনে কষ্ট আর যন্ত্রণায় দুটো জিনিস মেনে নিতে পারলে আপনি হচ্ছেন পৃথিবীর সুখী মানুষ কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যত আপনার আপন হোক না কেন আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না ভুল মানুষ দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা অনেক অনেক ভালো বেশিরভাগ বাবাই ভালোবাসে শব্দটা বলতে জানে না করতে জানে তারা জীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ্য দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায় কাউকে ভালোবাসলে এতটাই বাস যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকে মনে করে যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয় বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে মানুষ অভিমান আর নিরবতা ভাষা বোঝে না বলেই পৃথিবীতে এত বিচ্ছেদ মনে রেখো তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দেবে তার কাছে ততটুকুই মূল্যহীন হয়ে উঠবে যার কাছে যতটুক নামবে তার কাছে ততটুকুই ডুববে তাই মাঝে মধ্যে নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও স্বার্থপর হওয়া খুব দরকার অতি আবেগী হতে যেও না অতিরিক্ত আবেগ সব তোমাকে ছোটো করে রাখবে ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয় যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে দিন শেষে তার কাছেই তো কোনো না কোনো কারণে অপরাধী হয়ে যাবে দিন শেষে তোমাকে ভুল বুঝবে